উৎস বলল, তোমার বাসায় কেউ তোমাকে কিছু বলেছে? রূপকথা বলল, এতই যখন শুনতে চাচ্ছেন তাহলে বলি শুনুন। হলুদের দিন আমি বাবাকে বলেছিলাম, তোমরা যেখানে বিয়ে দাও না কেন আমি সেখান থেকে পালিয়ে আসব। তখন বাবা কি বলেছিল জানেন? উৎস বলল, তুমি না বললে কিভাবে জানবো? রূপকথা বলল, তাও ঠিক, তাহলে বলছি শুনুন। সেদিন বাবা আমাকে বলেছিল, তুমি বাঁচলে ওই বাসায় বাঁচবে, মরলে ওই বাসায় মরবে, তবে আজকের পর থেকে এই বাসা তোমার দীর্ঘস্থায়ী আবাসস্থল নয়। রূপকথা একটু থেমে ধরা গলায় বলল, থাক, বাদ দিন এসব। আপনার কাছে অনুরোধ থাকবে, এসব নিয়ে কখনো জোর করবেন না আমায়। আর আমাকে যদি আপনার কাছে বোঝা মনে হয় তবে বলবেন। মুহূর্তে মুখ গম্ভীর করে বলল, আমি কি একবারও বলেছি তোমাকে আমার বোঝা মনে হয়? রূপকথা মাথা না সূচক নাড়ালো। এর মাধ্যমে ওয়েটার এসে খাবারের প্যাকেটটা দিয়ে গেল। যা দেখি রূপকথা বলো, চলুন বাসায় যাব। উৎস আর কিছু না বলে খাবারের প্যাকেটটা নিয়ে হনহন করে হেঁটে বাইরে চলে গেল। সেদিকে তাকিয়ে রূপকথা একটা দীর্ঘশ্বাস নিল। এরপর উৎসর পেছনে হাঁটা ধরল। রূপকথা আসার আগেই উৎস গাড়িতে উঠে বসে রইল। রূপকথা এসে তার পাশে বসে বলল, কি হয়েছে? উৎস গাড়িটার স্টিয়ারিংয়ে হাত রেখে অন্যদিকে তাকিয়ে বলল, কিছু না। রূপকথা বলল, কি কিছু না? উৎস বলল, কিছু না মানে কিছু না। রূপকথা এবার উৎসর গালে হাত দিয়ে তাকে নিজের দিকে ঘোরালো। এরপর উৎস চোখের দিকে তাকিয়ে শান্ত কণ্ঠে জিজ্ঞেস করলো এরপর উৎস চোখের দিকে তাকিয়ে শান্ত কণ্ঠে জিজ্ঞেস করলো, কি হয়েছে? হঠাৎ মুখটা এমন ভার লাগছে কেন? উৎস তাকালো রূপকথার দিকে, দেখলো অধীর আগ্রহে তার দিকে তাকিয়ে আছে উত্তরের আশায়। অনেকক্ষণ চুপ থেকে উৎস জিজ্ঞেস করলো, তোমার কি দেখে মনে হলো তোমাকে আমি বোঝা ভাবছি? রূপকথা বলো, তা কখন বললাম? উৎস বলো, এই যে একটু আগে বললে। রূপকথা বলো, বাহ রে, আমি তা বলেছি নাকি? আমি তো বলেছি কখনো যদি বোঝা মনে হয় তবে বলবেন, এখন বোঝা মনে হচ্ছে না, তা কখন বললাম? উৎস কিছু বলার জন্য মুখ খুলবে, এমন সময় রূপকথা তার উরুতে নিজের দুপা তুলে দিয়ে বলল, হয়েছে, আর সরি বলতে হবে না, এখন আমার পা টিপে দিন, পাগুলো কেমন ম্যাচ ম্যাচ করছে। উৎস একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, তুমি কি শেষ পর্যন্ত আমাকে রাস্তার পাগল বানিয়ে তবে ক্ষান্ত হবে? রূপকথা বলল, পাগল নয়, উন্মাদ বানাতে চাই। আমি চাই আমার প্রেমে উন্মাদনা আপনাকে এতটা আকৃষ্ট করুক যে আমাকে ছেড়ে যাওয়ার কামনা বাসনা যেন আপনার মাথায়ও না আসে। তারপরে যদি আসে তবে সেই কামনা বাসনা যেন আপনাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়। রূপকথা মুখ থেকে এমন কথা শুনে থমকালো উৎস। বলো, এসবও জানো দেখছি? রূপকথা হেসে বলল, সবই জানি, শুধু প্রকাশ করি না। উৎস বলো, আগে প্রকাশ করার মতো বয়স হোক। রূপকথা বলো, অনেক কথা হয়েছে, এবার গাড়িটা স্টার্ট দিলে খুশি হতাম। উৎস আর কিছু না বলে গাড়ি স্টার্ট দিল।
এক হাত স্টিয়ারিংয়ে রেখে অন্য হাত দিয়ে রূপকথার পা টিপতে লাগলো উৎস। অন্যদিকে জামাইকে দিয়ে পা টেপাতে পেরে তো মহা খুশি রূপকথা। এক দৃষ্টিতে উৎসর দিকে তাকিয়ে আনমনে বলে উঠল, সত্যি আমাকে ছেড়ে যাওয়ার কামনা বাসনা আপনাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিক। আপনি আজীবন আমার হয়ে থাকতে না পারলে আপনার দুনিয়াতে থাকারই কোনো দরকার নেই। কথাটা শুনল উৎস, তবে কিছু বলল না, শুধু মুখ টিপে হাসল। উৎস বাসার সামনে এসে গাড়ি থামাতেই দারোয়ান বাসার গেট খুলে দিল। উৎস গ্যারেজের দিকে গাড়িটা রেখে রূপকথার দিকে তাকাতেই দেখল রূপকথা ঘুমাচ্ছে। তাকে দেখতেই দেখে উৎস মোটেও অবাক হলো না, কারণ সে এমনই কিছুই আন্দাজ করছিল। উৎস চুপচাপ কিছুক্ষণ রূপকথার দিকে তাকিয়ে থেকে ভাব ডাকলো তাকে, বলল, রূপকথা বাসায় চলে এসেছি, উঠো। উৎসর কথা হয়তো ঘুম পড়নির কান পর্যন্ত পৌঁছালো না, তাই কোনো উত্তর দিতে পারল না। কয়েকবার ডাকাডাকি করেও যখন দেখল রূপকথার কোনো সাড়া শব্দ নেই, তখন উৎস বাধ্য হয়ে পেছনের সিট থেকে খাবারের প্যাকেটটা নিয়ে গাড়ি থেকে বের হলো। এরপর ফ্রন্ট সিট থেকে রূপকথাকে পাজাকোলে করে তুলে নিল। এতে রূপকথা একটু নড়ে চড়ে উঠে আবার উৎসর বুকে মুখ গুজে ঘুমিয়ে পড়ল। উৎস রূপকথাকে নিয়ে বাসায় ঢুকে তাকে বিছানায় শুয়ে দিল। এরপর রূপকথা গায়ে কম্পিউটার টেনে দিয়ে উৎস চলে গেল ফ্রেশ হতে, ফ্রেশ হয়ে চেঞ্জ করতে। কিছুক্ষণ পর উৎস রুমে এসে সময় দেখল দশটা ছাপ্পান্ন বাজে, এখনও পুরোপুরি এগারোটা বাজেনি। এর মধ্যে রূপকথা ঘুমিয়ে পড়েছে। উৎস ভাবল এবার রূপকথাকে ডাকা দরকার, উঠে ফ্রেশ হয়ে না হয় আবার ঘুমাবে। রূপকথা, এই রূপকথা, রূপকথা ওঠো, বাসায় চলে এসেছি তো। অনেকক্ষণ ডাকাডাকি করার পরও রূপকথার কোনো হুঁশ নেই দেখে উৎস এবার তার গা থেকে কমফোর্টারটা সরিয়ে নিল। কমফোর্টার সরাতেই দেখল এই অল্প সময়ের মধ্যেই শাড়ির অবস্থা বেহাল হয়ে গেছে, আসলটা জায়গা মতো নেই। তার জন্য রূপকথার পেটের এক অংশ উন্মুক্ত। উৎস কিছুক্ষণ সেদিকে তাকিয়ে থেকে নিজের ঠান্ডা হাতটা বাড়িয়ে দিল রূপকথার উন্মুক্ত পেটের দিকে। মুহূর্তে পেটে ঠান্ডা কিছু অনুভব করতেই রূপকথা ধর্মড়িয়ে উঠে বসল। রূপকথার অবস্থা দেখে উৎস না চাইতেও হেসে দিল, বলো, রিল্যাক্স, আমি তোমার আপন স্বামী। রূপকথা ঘুম ঘুম চোখে তাকিয়ে উৎসকে বলো, আপন স্বামী হয়ে আপনি এই ঠান্ডার মধ্যে পরের মতো কাজ করছেন কেন? উৎস জিজ্ঞেস করলো, কতবার ডেকেছি সেই হুঁশ আছে? রূপকথা এবার কাঁদো কাঁদো হয়ে বলো, তাই বলে আপনি এভাবে ঠান্ডা হাতটা আমার পেটে লাগিয়ে দেবেন? উৎস বলো, চেঞ্জ করো, তারপর ঘুমাও। রূপকথা জিজ্ঞেস করলো, কয়টা বাজে? উৎস বলল, এগারোটা। রূপকথা বলল, ওহ, বাসায় কখন এসেছি? উৎস বলল, একটু আগেই। রূপকথা উৎসর দিকে তাকিয়ে বলল, বাহ, এর মধ্যে আবার আপনি চেঞ্জ করে নিয়েছেন? উৎস বলল, ওঠো, তুমি এসব চেঞ্জ করে ফ্রেশ হয়ে নাও। রূপকথা বলল, আপাতত ঘুমাই, চেঞ্জ পেঞ্জ যা করার সকালেই করব। একথা বলে রূপকথা আবারও ধপাস করে বিছানায় লুটিয়ে পড়ল। উৎস বলল, আরে আবারও শুয়ে পড়লে কেন?
উঠো বলছি। রূপকথা কম্পিউটারটার ভেতরে থেকে মুখ লুকিয়ে বলল, উঠবো না, কি করবেন আপনি? উৎস বলল, তেমন কিছু না, শুধু কয়েক টুকরো আইস কিউব এনে ব্লাউজের ভেতরে ঢুকিয়ে দেব। মুহূর্তে রূপকথার সেদিনের কথা মনে পড়ে গেল। সেদিন সে ঘুমন্ত উৎসর পিঠে মাছের বরফ ঢেলে দিয়েছিল। রূপকথা কম্পিউটারের ভেতর থেকে বলে উঠল, আপনি কিচ্ছু করতে পারবেন না আমার। উৎস বলল, তাই নাকি? রূপকথা বলল, জি তাই। উৎস বলল, ঠিক আছে ঘুমাও। রূপকথা বলল, আপনি ঘুমাবেন না? উৎস বলল, লাইট নেভে আসছি। একথা বলে উৎস রুমের লাইট নিভিয়ে রূপকথার পাশে শুলো। রূপকথা অন্যদিকে কাত হয়ে শুয়েছিল। উৎস কম্পিউটারের ভেতরে ঢুকে বলল, কাছে আসো, একটু জড়িয়ে ধরি, ঠান্ডা লাগছে। উৎসের এমন আবদার রূপকথা ফেলতে পারল না, তাই একটু আগের কথা ভুলে সাত পাঁচ না ভেবে রূপকথা উল্টো ঘরে উৎসর বুকে ঢলে গেল। উৎসর বুকে মাথা রাখতেই রূপকথার মনে হয় এটাই বুঝি তার একমাত্র ভরসা স্থল। উৎস দুহাত প্রসারিত করে রূপকথাকে গভীরভাবে জড়িয়ে ধরল। কিছুক্ষণ পর রূপকথার হালকা চোখ লেগে আসতেই উৎস আস্তে করে রূপকথার ব্লাউজের পিঠটা এক টানে খুলে দিল। এরপর নিজের ঠান্ডা হাতজোড়া গলিয়ে দিল রূপকথার ব্লাউজের ভিতর। পিঠে কারো ঠান্ডা হাতের স্পর্শ পেয়ে সজাগ হলো রূপকথা। উৎসর বুকে আরেকটু গভীরভাবে আলিঙ্গন করে নাক মুখ কুঁচকে বলল, জাওয়ার সাহেব সুযোগের সদ্ব্যবহার করলেন তো মনে থাকবে। উৎসর হাত ততক্ষণে রূপকথার পুরো পিঠে বিচরণ করছে। উৎসকে চুপ করে থাকতে দেখে রূপকথা আবারও বলল, কি করছেন, কাতাকুতু লাগছে তো আমার। উৎস বলল, তাতে কি, আমার তো ভালো লাগছে, হাতটা আগে থেকে কিছুটা গরম হয়ে এসেছে। রূপকথা বলল, ভালো হচ্ছে না কিন্তু। উৎস রূপকথার পিঠ থেকে হাত বের করে বলল, হয়েছে শান্তি, এবার ঘুমাও। রূপকথা উৎসর বক্ষে মুখ গুজে রেখেই বলল, আপনি অনেক পেকে গেছেন। উৎস বলল, আমি পাকতে চাইনি, তুমি ফরমালিন দিয়ে জোর করে পাকিয়েছ আমায়। রূপকথা বলল, হ্যাঁ সব দোষ তো আমার। উৎস বলল, তোমারই তো। রূপকথা বলল, ও আচ্ছা ঠিক আছে ভালো। উৎস বলল, তোমারই তো। রূপকথা বলল, ও আচ্ছা ঠিক আছে ভালো। এ বলে রূপকথা উৎসর বুক থেকে সরে অন্য পাশে ঘুরে যেতে চাইল, তবে পারল না। উল্টো উৎস নিজের দুহাত দিয়ে রূপকথার লতানো পেট আর কোমর জড়িয়ে ধরে বলল, আরে রেগে যাচ্ছ কেন, আমি তো মজা করছি। রূপকথা নিজেকে ছাড়াতে চেয়ে বলল, ছাড়ুন, আর নাটক করতে হবে না। রূপকথা নিজেকে ছাড়াতে চেয়ে বলল, ছাড়ুন, আর নাটক করতে হবে না। উষা কোনো উত্তর না দিয়ে রূপকথাকে আরও শক্ত করে জড়িয়ে ধরল। অন্তঃপর তার গলায় মুখ গুঁজে দিল। রূপকথা আরও কিছু বলতে যাচ্ছিল, তার আগে উৎসর করা এমন কাণ্ডে সে চুপ হয়ে যায়। সকালে রূপকথার ঘুম ভাঙতে সে নিজেকে উৎসর প্রশস্ত বুকে আবিষ্কার করল। উৎস তার কোমর জড়িয়ে ঘুমিয়ে আছে। আজ উৎসর আগেই তার ঘুম ভেঙে গেছে দেখে সে খুশি হলো।
রূপকথা চুপচাপ কিছুক্ষণ উৎসর দিকে তাকিয়ে থেকে তার কপালে আলতো করে ঠোঁট ছোঁয়ালো। এরপর উৎসকে ছেড়ে উঠে বসলো। রূপকথার পরনে এখনও কাল রাতে সেই অফ হোয়াইট শাড়িটা। শাড়ির বেহাল অবস্থা দেখে রূপকথা বলল, আল্লাহ, আমার এত সুন্দর শাড়িটা কেমন কুঁচকে গেছে, ধুর, চেঞ্জ করে ঘুমানোই উচিত ছিল। বলেছিলাম কিন্তু শোনোনি। হঠাৎ উৎসর কণ্ঠ শুনে চমকালো রূপকথা। বলল, এ কি, আপনি কখন উঠলেন? উৎসবার বালিশ থেকে মাথাটা তুলে রূপকথার কোলে রাখলো। এরপর পেট থেকে শাড়ির আঁচল সরিয়ে তার মেধিন লতানো পেটে মুখ গুজল। বলল, সেই সকালে। পেটে উৎস গরম নিঃশ্বাস এসে লাগতেই রূপকথার তলপেট হাজারো প্রজাপতি উঠছে মনে হলো। উৎসর ইদানিং তাকে নতুন নতুন অনুভূতির সঙ্গে পরিচয় করাচ্ছে, যে অনুভূতি আগে কখনো রূপকথা অনুভব করেনি। উৎস বলল, আমার চুলে একটু হাত বুলিয়ে দেবে? জানো, আমার বুদ্ধির বয়সের পর থেকে কেউ আর আমার চুলের যত্ন করে হাত বুলিয়ে দেয়নি। উষর এমন আবদারে মায়া হলো রূপকথার। তাই তো উষর কথা শেষ হওয়ার আগে তার হাত চলে গেল উষর চুলে। অনেকটা সময় এভাবে কেটে যাওয়ার পর রূপকথা জিজ্ঞেস করলো, কয়টা বাজছে? উৎস বলো, আনুমানিক এগারোটা। রূপকথা বলো, কি বলেন, তাহলে তো অন্ধকার কেন? উৎস বলল, সত্যপ্রবাহ চলছে তো তাই। রূপকথা জিজ্ঞেস করলো, ও আচ্ছা, আপনি কয়টায় উঠেছেন? উৎস বলল, আমি সেই সকাল আটটায় উঠে প্রায় দুই ঘন্টা হেঁটেছি, এরপর আবার তোমার পাশে এসে শুয়েছি। রূপকথা বলো, এ তো তাড়াতাড়ি উঠেছেন অথচ ডাকলেন না কেন? উৎস বলল, ঘুমাচ্ছিলে দেখে মায়া হচ্ছিল। রূপকথা বলল, তার মানে কি জেগে থাকতে মায়া লাগে না? উৎস বলো, তা কখন বললাম? রূপকথা বলল, ডিরেক্ট না বোঝালেও ইনিয়ে বিনিয়ে তো ঠিকই বুঝিয়ে দিয়েছেন। উৎস বলল, তোমাকে বিয়ে করেই বুঝেছি, নারীর মন বুঝলে নিয়ামত, না না বুঝলে কিয়ামত। রূপকথা বলল, তার মানে কি আমি আপনাকে অশান্তিতে রেখেছি? উৎস বলো, শুধু অশান্তিতে নয়, মানসিক টর্চারও রেখেছ। রূপকথা বলো, আর কিছু? উৎস বলো, না, আপাতত এইটুকুই। রূপকথা বলো, আমি আপনাকে সহজ সরল নরম সরম পেয়ে এভাবে বলছেন, মনে থাকবে। উৎস বলো, সিরিয়াসলি তুমি নরম সরম? রূপকথা ন্যাকা কান্না করে বলো, তা নয় তো কি? উৎস বলো, অনেক হয়েছে, এবার উঠে ফ্রেশ হয়ে নাও, দুপুরে আবার সৌভিকদের বাসায় যেতে হবে। ভুলে গেছো? রূপকথা বলো, না গেলে হয় না? উৎস বলো, গিফট টিফট কেনা শেষে এখন জিজ্ঞেস করছো না গেলে হয় না? রূপকথা বলো, আমার তো ইচ্ছে করছে না। উৎস বলো, এত কথা না বলে উঠো। রূপকথা এবার বিরক্ত হয়ে বলো, কিভাবে উঠব? আপনি যে কোলের উপরে মটকা মেরে শুয়ে আছেন সেটা কি ভুলে গেছেন?
উৎস রূপকথার কোল থেকে উঠে বলল, ও সরি, এবার যাও। রূপকথা চুলগুলো হাত খোপা করে ছেড়ে বিছানা থেকে নেমে দাঁড়ালো। এরপর ওয়াশরুমের উদ্দেশ্যে হাঁটা ধরে জিজ্ঞেস করলো, নাস্তা করেছেন? উৎস বলল, তোমাকে ছাড়া কখনো করি? রূপকথা দাঁড়িয়ে বলল, আহারে, আমার বিলাভড হাজবেন্ড খন্দকার মোস্তাকটারও। উৎস বলল উৎস বলল, কি বললে তুমি? রূপকথা বলল, বলেছি আপনি আমার মোস্তাক, আমি আপনার তৃষা। উৎস জিজ্ঞেস করলো, এরা কারা? রূপকথা বলো, এরা আমার আপনার মতো একটু সুইট কাপাল। উৎস বলো, হঠাৎ ওদের কথা আসলো কেন? রূপকথা বলল, বারবার বলছি সোশ্যাল মিডিয়ায় একটু অ্যাক্টিভ হন। উৎস বলো, এত সময় নেই। রূপকথা বলো, তা থাকবে কেন? উৎস বিছানা ছেড়ে উঠে বলল, তুমি ফ্রেশ হয়ে নিচে যাবে নাকি আমি নিয়ে আসবো, কোনটা? রূপকথা বলো, যাচ্ছি তো। এই বলে রূপকথা আলমারি থেকে জামা নিয়ে ওয়াশরুমে ঢুকে দরজা লাগিয়ে দিল। উৎস কিছুক্ষণ সেদিকে তাকিয়ে থেকে হেসে রুম থেকে বেরিয়ে গেল। প্রায় আধা ঘন্টা পর রূপকথা শাওয়ার নিয়ে রুমে এসে দেখে উৎস নেই। বুঝলো নিচে আছে হয়তো। তাই উৎসকে নিয়ে আর না ভেবে নিজের চুলগুলো শুকাতে লাগলো। এরই মাঝে উৎস রুমে এসে দেখে রূপকথা ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে চুল শুকাচ্ছে। পরেন তার black T shirt, black trouser, গলায় ট্রাউজার ঝোলানো। পেছন থেকে রূপকথাকে দেখে কোনো অংশে স্কুল পড়ুয়া বাচ্চার চেয়ে বড় লাগছে না। উৎস রূপকথার পেছনে গিয়ে দাঁড়াতেই রূপকথা বলল, ওয়াশিং মেশিনটা কি নষ্ট হয়ে গেছে? আমি চালাতে চাইলাম, পারলাম না। আমার কালকে জামা কাপড়ও হয়ে আছে। উৎস বলল, তোমাকে তো কাজ করতে কে বলেছে? রূপকথা বলো, বারে, নিজের কাজ নিজে করবো না? আপনি তো নিজের কাজ নিজেই করেন। উৎস বলল, সার্ভেন্টটা নেই বলে এখন বড় বড় কথা বলছো। রূপকথা ধরা খেয়ে গিয়ে বলল, বেশি কথা বলবেন আপনি, শাওয়ার নিতে যান, এখন দেরি হচ্ছে না। উৎস যাচ্ছি বলে ওয়াশরুমে চলে গেল। রূপকথা চুল শুকিয়ে নিচে চলে গেল। এরপর কিচেনে গিয়ে দেখলো উৎস ফল কেটে রেখেছে, ডিম সিদ্ধ করে রেখেছে, ওটস বানিয়ে ঢাকা দিয়ে রেখেছে, রূপকথার জন্য পানি গরম করে রেখেছে। এত সব দেখে রূপকথার অবাক হলো। আনমনে বলে উঠল, সিরিয়াসলি এত সব উনি করেছে? পরক্ষণই বলল, হ্যাঁ উনিই তো করেছে, বাসায় তো আর কেউ নেই যে অন্য কেউ করবে। রূপকথা আর কিছু না ভেবে খাবারগুলো ট্রেতে নিয়ে উপরে চলে গেল। রূপকথা রুমে এসে খাবারের ট্রেটা তার স্টাডি টেবিলে রাখলো। এরপর বালিশের পাশ থেকে মোবাইলটা নিয়ে আয়শা বেগমকে ভিডিও কল দিল।
কল রিসিভ হতেই রূপকথা বলল, আসসালামু আলাইকুম মা, কেমন আছেন? ওপাশ থেকে আয়েশা বেগম বলল, আছি ভালো, কিন্তু শীতের অবস্থা খারাপ, তুমি ভালো আছো? রূপকথা বিছানায় হেলান দিয়ে বসে বলল, ভালো আছি, এখানেও আজকে সত্যপ্রবাহ চলতেছে। বাবা কোথায়? ভালো আছে? আয়েশা বেগম বলল, তোমার বাবা কোথায় যেন গেল। সে কই, কেমন আছে ও? রূপকথা বলল, আছে ভালো, শাওয়ার নিচ্ছে। আয়েশা বেগম জিজ্ঞেস করলো, দাওয়াতে কখন যাবে? রূপকথা বলল, একটু পর যাব, আমরা তো যেতে ইচ্ছে করছে না মা। আয়েশা বেগম বলল, ইচ্ছে না করলেও যা, না গেলে সবই একটু কষ্ট পাবে। রূপকথা বলল, এই ঠান্ডার মধ্যে বাইরে যেতে কার ইচ্ছে করে? আয়েশা বেগম বলল, তা তো করে না জানি। আচ্ছা শোনো, যে ঠান্ডা পড়েছে, এখানে আসার সময় মনে করে সোয়েটার, শাল, হাত মোজা, পা মোজা সব কিছু ঠিকঠাকভাবে গুছিয়ে নিয়ে আসবে, না হলে ঠান্ডা লেগে যাবে। রূপকথা বলল, আচ্ছা। আয়েশা বেগম বলল, ঠিক আছে, রেডি হয়ে নাও, এমনিতেই অনেক বেলা হয়ে গেছে। এ বলে আয়েশা বেগম কল কেটে দিল। রূপকথা মোবাইলটা রেখে বিছানা থেকে নামতে দেখে উৎস ওয়াশরুম থেকে বেরিয়ে আসছে। তার পরনে শুধু একটা টাওয়াল আর হাতে তার আর রূপকথার ভেজা কাপড়গুলো। রূপকথা অবাক হলো, বলল, আপনি নিজে হাতে কাপড় ধুয়েছেন? উৎস বলল, ধুয়েছি তো, তাতে কি? রূপকথা জিজ্ঞেস করলো, ওয়াশিং মেশিন কি সত্যি নষ্ট হয়ে গেছে? উৎস বলল, তাই তো দেখলাম। রূপকথা, নিজে কাপড় ধুয়েছেন ভালো কথা, কিন্তু আমার কাপড় ধুতে গেলেন কেন? উৎস এবার বিরক্ত হলো, ব্যালকনির দিকে হাঁটা ধরে বলল, তাতে কি, বেশি কথা বলো না তুমি। উৎস তার কাপড় ধুয়েছে ভেবে লজ্জায় মিলিয়ে গেল রূপকথা। মনে মনে বলো, ধুরো, কেন যে কাপড়গুলো রেখে আসতে গেলাম, সব ধুয়ে নিয়েছে লোকটা, ছি ছি ছি। উৎস কাপড়গুলো মেলে দিয়ে বলল, ছি ছি না করে নাস্তা করতে যাও, আমিও আসছি। রূপকথা আরেক দফা অবাক হলো, বলল, নির্ঘাত আপনি জ্যোতির্বিদ্যা জানেন। উৎস বলল, এর পাশাপাশি আরও অনেক কিছুই জানি। রূপকথা বলল, বেশি পেকে গেছেন। উৎস রুমে এসে বলল, নাস্তা করবে চলো, খিদে লেগে গেছে আমার। রূপকথা স্টাডি টেবিলের দিকে আঙুল তাক করে বলল, নিচে যাওয়া লাগবে না, ওইদিকে দেখুন। উৎস সেদিকে তাকিয়ে বলল, বাহ, সংসারমুখী হচ্ছে দেখছি। তোমার এত পরিবর্তন দেখে আমার কি ইচ্ছে করছে জানো? রূপকথা জিজ্ঞেস করলো, কি? উৎস বলো, বসার সব সার্ভেন্টকে বাদ দিয়ে তোমার সংসারে মনোনিবেশ করাই। রূপকথা বলল, ক্ষমা করা যায় না? উৎস বলল, পরে ভেবে দেখব, আগে খেয়ে নিই। রূপকথা লাজুক দৃষ্টিতে বলো, খাবেন ঠিক আছে, কিন্তু তার আগে প্লিজ আপনি কিছু একটা করে পরে নিন, আমার লজ্জা লাগছে। উৎস চায় না রূপকথাকে কোনো প্রকার বিভ্রান্তিতে ফেলতে।
তাই বলো, তাহলে তুমি খাওয়া শুরু করো, আমি রেডি হয়ে নিই। রূপকথা বলো, খেয়ে তারপর রেডি হন। উৎস গেঞ্জি পরে নিল। এরপর আলমারি থেকে একটা সাদা আর রঙের পাঞ্জাবি বের করে গায়ে জড়িয়ে নিল। তারপর একটা সাদা পায়জামা বের করে পরে নিল। রূপকথা না খেয়ে চুপচাপ উৎসকে দেখছে। উৎস রূপকথার দিকে তাকিয়ে বলল, এভাবে তাকিয়ে আছো কেন? লজ্জা লাগছে তো আমার। রূপকথা বলো, নাটকের শেষ নাই, বেড়া মানুষের আবার এত লজ্জা কিসের? উৎস রূপকথার পাশে বসে বলল, পুরুষ বলে কি আমার লজ্জা থাকতে নেই? রূপকথার মুখে হাসি রেখা টেনে বলল, কেন থাকবে? আমার সামনে কিসের এত লজ্জা? উৎস বলো, ভণ্ডামি বাদ দিয়ে তাড়াতাড়ি নাস্তা করে নাও। এরপর আর কেউ কোনো কথা বলল না, দুজন চুপচাপ খাওয়া শেষ করে। রূপকথা খাওয়া শেষ করে আলমারি থেকে একটা পার্পেল কালারের জর্জের শাড়ি বের করলো, যেটার পাড়ে পাথর বসানো। রূপকথার হাতে তো ভারী শাড়ি দেখে উষা জিজ্ঞেস করলো, এ তো ভারী শাড়ি সামলাতে পারবে তো? রূপকথা বলল, না পারলে আপনি আছেন তো, শাড়ি কুচি ধরে হাঁটবেন, দেখতে সুন্দর লাগবে, সবাই হাজবেন্ড ম্যাটেরিয়াল বলবে। উৎস বলো, হয়েছে, আর কথা না বলে রেডি হয়ে যাও। এত লেট করে যে যাচ্ছি, সৌভিক তো আমার বাসায় ঢুকতে দেবে না। রূপকথা বলো, না ঢুকতে দিলে তো আলহামদুলিল্লাহ, দরজা থেকে চলে আসবো। উৎস আর কিছু না বলে ডিভানে গিয়ে বসলো। রূপকথা শাড়ি ব্লাউজ পেটিকোট নিয়ে ড্রেসিং রুমের সামনে চলে গেল। রূপকথা শাড়িটা পরে উৎসর সামনে এসে দাঁড়ালো, বলল, এমন বেজ্জতি শাড়ি আর বাপের জন্ম কিনবো না। উৎস মোবাইল স্ক্রিনে কিছু একটা খুব মনোযোগ দিয়ে দেখছিল। এমন সময় রূপকথার আগমনে তার দিকে তাকালো, জিজ্ঞেস করলো, কি হয়েছে? রূপকথা বলল, শাড়িটা জায়গা মতো থাকছে না। উৎস বলল, খুলে ফেলো। রূপকথা বরকালো, বলল, মানে? উৎস বলল, শাড়ি খুলে ফেলতে বলছি। রূপকথা বলল, খুলে ফেলবো কেন? উৎস বলল, মাথা মোটা, শাড়িটা খুলে অন্য আরেকটা পরতে বলছে। রূপকথা বলো, আপনি আমাকে মাথা মোটা বললেন? উৎস বলো, তো বলবো না, এতে উল্টাপাল্টা চিন্তা করো কেন? রূপকথা বলো, তো নিজে অর্ধেক কথা বলেন কেন? উৎস বলো, অর্ধেক কোথায় বললাম, পুরোটাই তো বলেছি, তুমি বোঝোনি সেটা কি আমার দোষ? রূপকথা বলো, আপনি এভাবে কথা বলছেন কেন আমার সঙ্গে? উৎস বলল, আচ্ছা আর বলবো না, এবার রেডি হয়ে নাও প্লিজ। রূপকথা কিছু না বলে চুপচাপ শাড়িতে পিন মেরে মুখে হালকা মেকআপ করে নিল। এরপর হালকা কিছু জুয়েলারি পরে গায়ে শাল জড়িয়ে হাতে পার্স আর মোবাইল নিয়ে উৎসকে রেখেই নিচে চলে গেল। রূপকথা চলে যাওয়ার দিকে তাকিয়ে উৎস বলল, আল্লাহ, এত বছর পরও যাও একটা বউ দিলা, তার মাথার তার ছেঁড়া দিলা। এ বলে রূপকথার পিছন হাঁটা ধরল। এ বলে রূপকথার পিছনে হাঁটা ধরল। গাড়িতে পাশাপাশি দুজন বসে আছে ঠিকই, কিন্তু কারো মুখে কোনো কথা নেই।
উৎস একটা জায়গায় গাড়ি থামিয়ে বলল, তুমি বসো, আমি আসছি। এই বলে উৎস গাড়ি থেকে বের হয়েই ফুলকলিতে ঢুকলো। এরপর সৌভিকদের জন্য নানা রকমের খাবার কিনে নিল। অনেক বছর পর সৌভিকের বাসায় যাচ্ছে, খালি হাতে তো আর যাওয়া যায় না।